নমস্কার, আজকে আমরা WBTA হায়ার সেকেন্ডারি দু হাজার চব্বিশের যে টেস্ট পেপারটি আছে সেখান থেকে আমরা এসি দুশো একাশি নাম্বার পেজের যে এডুকেশনের প্রশ্নগুলো আছে তার মধ্যে এমসিকিউ এসিকিউ টাইপের প্রশ্নগুলো এই ভিডিওতে সলভ করব। এর আগের যে প্রশ্ন উত্তরগুলো আছে আমরা দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, তার লিঙ্কগুলো পেয়ে যাবেন। আজকে প্রথমে আমরা এমসিকিউ করব, তারপরে এসিকিউ করব। তাহলে চলুন শুরু করছি এক নম্বর প্রশ্ন দিয়ে। একের এক, গ্যাগনের মতে শিখনের শেষ, এখানে প্রশ্ন স্পেলিংগুলো একটু ভুল আছে দেখে নেবেন, গ্যাগনে বা গ্যাগনি, গ্যাগনের মতে শিখনের শেষ স্তরটি কি? শেষ স্তরটি হচ্ছে ডি নাম্বার, সমস্যা সমাধানের শিখন। আর গ্যাগনের শিখনের প্রথম স্তরটি কি? প্রথম স্তরটি হচ্ছে সংকেত শিখন। মনে রাখবেন, প্রথম স্তর আসলে সংকেত শিখন, আর শেষ স্তর হলো সমস্যা সমাধানের শিখন। এটা কিন্তু মনে রাখবেন। এখানে শেষ বলেছে, সেই জন্য এখানে উত্তর হচ্ছে সমস্যা সমাধান শিখন। দুই নম্বর প্রশ্ন, সি বুদ্ধির সংজ্ঞা কে দিয়েছেন? ভার্নন। তিন নম্বর প্রশ্ন, the nature of intelligence বইটির রচয়িতা কে? The nature of intelligence বইটির রচয়িতা হচ্ছেন থার্স্টোন। চার নম্বর প্রশ্ন, আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন কে? স্কিনার। আপনারা কমেন্ট বক্সে লিখুন এস টাইপ অনুবর্তনটি কে দিয়েছেন? আর টাইপ অনুবর্তনটি দিয়েছে তো স্কিনার। আপনার কতটা প্রিপারেশন নিয়েছেন তার একটু চেক করে নিই আমরা। এস টাইপ অনুবর্তনটি কে দিয়েছেন তার নামটি আমরা মানে আপনারা ডেসক্রিপশন বক্সে আপনারা লিখবেন, দেখি কে সঠিক উত্তর দিতে পারে। ভি নাম ভি পাঁচ নাম্বার প্রশ্ন, গেস্টাল্ট মতবাদের মূল ভিত্তি কি? গেস্টাল্ট মতবাদের মূল ভিত্তি হলো সাধারণীকরণ। উত্তর হচ্ছে সি। গেস্টাল্ট মতবাদটি কি? ইনসাইটফুল লার্নিং, অন্তর্দৃষ্টিমূলক শিখন।
ছয় নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন হলো, এই পরের প্রশ্নটি মিলে গেছে পাঁচ আর ছয়। তাহলে অন্তর্দৃষ্টিমূলক শিখনটি কি? গেস্টাল তত্ত্ব। গেস্টাল তত্ত্বকেই বলে অন্তর্দৃষ্টিমূলক শিখন, ইংরেজিতে ইনসাইটফুল লার্নিং। সাত নম্বর প্রশ্ন, রাশি বিজ্ঞানে এই যে ই এর মতো যে দেখতে পাচ্ছেন অনেকটা ই মতো, এই চিহ্নটি দিয়ে কি প্রকাশ করা হয়? এটা হলো সামেশন চিহ্ন। এটাকে চিহ্নটাকে বলা হচ্ছে সামেশন চিহ্ন। এই সামেশন চিহ্ন মানে সাম মানে যোগ, তাহলে যোগফল। উত্তর হচ্ছে এ নাম্বার, যোগ করার চিহ্ন এটা সামেশন চিহ্ন। আট নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবথেকে দ্রুত গতির পদ্ধতি কি? কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবথেকে দ্রুতগতি পদ্ধতি হচ্ছে মোড। উত্তর হচ্ছে সি, সি নাম্বার, মোড। নয় নম্বর প্রশ্ন, চার ছয় নয় সাত পাঁচ বারো স্কোরগুলোর মধ্যমান কত? মধ্যমান নির্ণয় করার সূত্রটি কি? যে সংখ্যাগুলো দেওয়া থাকবে এগুলোকে আমরা ছোট থেকে বড় হিসেবে সাজাবো বা বড় থেকে ছোট হিসেবে সাজাবো, সাজিয়ে যেটা মাঝখান পাবো সেটি হবে নির্ণয় মোড। তাহলে এখান থেকে আমরা একটু দেখিয়ে দিয়েছি বড় থেকে ছোট, ছোট থেকে বড়, এখান থেকে আমরা এখানে আমরা ছোট থেকে বড় করেছি, তা সাজিয়ে পেয়েছি। মিডিল এখানে পাইনি, কিন্তু মিডিল হলো ছয় এবং সাতের মাঝখান। তাহলে যেহেতু ছয় আর সাতের মাঝখানে যে সংখ্যাটি হবে সেটি হবে মধ্যমান, তাহলে ছয় আর সাতের মাঝখান বের করতে হবে। তাহলে ছয় আর সাতের মাঝখান কি করে বের করব? ছয় যোগ সাত করব, ডিভাইডেড বাই টু করব, তাহলে মাঝখান পেয়ে গেলাম। ছয় সাতে হলো তেরো, তেরো ভাগ দুই সিক্স পয়েন্ট ফাইভ উত্তর হচ্ছে, উত্তর হচ্ছে সি নাম্বার। দশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? সি নাম্বার উত্তর পনেরো এক নাম্বার ধারায়। অনেক বইয়ে শুধু পনেরো দেওয়া আছে, কোনো বইয়ে পনেরোর এক নাম্বার ধারা আছে। আপনারা কিন্তু ভালো মতো করবেন, দেখে শুনে করবেন। এগারো নম্বর প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনে ভারতীয় সদস্য কতজন ছিল? রাধাকৃষ্ণন কমিশনে ভারতের সদস্য সংখ্যা ছিল সাতজন। টোটাল কত ছিল? টোটাল দশ জন ছিল। ভারতীয় সদস্য সাতজন হলে বিদেশি সংখ্যা কতজন ছিল? তিনজন। বিদেশি শিক্ষাবিদ ছিলেন তিনজন আর ভারতীয় শিক্ষাবিদ সাতজন। বারো নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের আরেকটি নাম কি? রাধাকৃষ্ণন কমিশন অথবা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন। আপনাদের কিন্তু নাম বদলেও আসতে পারে। তেরো নম্বর প্রশ্ন, মুদালিয়া কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল হলো তিন বছর।
চোদ্দ নম্বর প্রশ্ন, মুদালিয়া কমিশনের মধ্যে মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি কে ছিলেন বা কে হবেন? রাজ্যের শিক্ষা আধিকারিকরা মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি হবেন। ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা কত? ভারতীয় শিক্ষা কমিশন বলতে আমরা কোন কমিশনকে বুঝি? কোঠারি কমিশনকে বুঝি। তা ভারতীয় শিক্ষা কমিশন বলতে কোঠারি কমিশন যদি বুঝি, তাহলে কোঠারি কমিশন কবে গঠন হয়েছিল এবং তার রিপোর্টটি কবে পেশ করেছিল? কোঠারি কমিশন গঠন হয়েছিল উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে এবং তার রিপোর্টটি পেশ করেছিল ছেষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট, কিন্ডার গার্ডেন হলো প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। উত্তর হচ্ছে এ নাম্বার, প্রাক প্রাথমিক কিন্ডার গার্ডেন। কিন্ডার কিন্ডার গার্ডেন, মন্টেসরি, এগুলো কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষা। সতেরো নম্বর, কমন স্কুলের কথা উল্লেখ করা হয়েছে কোথায়? কোঠারি কমিশনে আমরা কমন স্কুলের কথা পেয়েছি। নেক্সট আট আঠারো নম্বর, জাতীয় শিক্ষানীতি শিক্ষা কাঠামোটা কি? জাতীয় শিক্ষানীতি শিক্ষা কাঠামো, এটি কিন্তু জাতীয় শিক্ষানীতি বলতে অনেকগুলো কিন্তু জাতীয় শিক্ষানীতি এসেছে। এখানে আমাদের প্রশ্নটা উল্লেখ করে দেওয়া উচিত ছিল যে কোন জাতীয় শিক্ষানীতির কথা বলা হচ্ছে। তা আমরা এখানে ধরে নিচ্ছি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দের যে জাতীয় শিক্ষানীতি সেটি। তা জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি হিসেবে আপনাদের শিক্ষা কাঠামোটি হলো ten plus two plus three. কিন্তু আমাদের বর্তমানে যে জাতীয় শিক্ষানীতিটি এসেছে, যদিও আপনাদের বুকসে ইনক্লুড নেই বা সেই চ্যাপ্টারটা আপনাদের পড়ানো হয় না, সেজন্য আমরা এখানে উনিশশো ছিয়াশি ধরে নিয়েছি। কিন্তু বর্তমান যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি সালে যে নতুন জাতীয় শিক্ষানীতি, সেখানে কিন্তু কাঠামোটি কিন্তু পরিবর্তন হয়েছে। এই যে কাঠামোটি দেখতে পাচ্ছেন, এই কাঠামোটি কিন্তু পরিবর্তন হয়েছে। উনিশ নম্বর প্রশ্ন, দৃষ্টিহীন শিশুদের শিক্ষা পদ্ধতি কোনটি? দৃষ্টিহীন যারা শিশু তারা ব্রেল পদ্ধতির মাধ্যমে শিক্ষা গ্রহণ করবে। কুড়ি নম্বর প্রশ্ন, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত করেছেন মৌলানা আবুল কালাম আজাদ। তিনি বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত করেছিলেন। নেক্সট, কি স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয় কাদের জন্য? দৃষ্টিহীনদের জন্য, কারণ তারা দেখতে পারে না স্ক্রিনে কি লেখাগুলো আছে, শুনে শুনে তারা বুঝতে পারে যে কি বলা হচ্ছে তাদের। বাইশ নম্বর প্রশ্ন, এবং এর সঙ্গে আপনাদের কাছে একটি অনুরোধ করব, আমাদের চ্যানেলটিকে আপনারা দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, ভিডিওটি লাইক করছেন না, আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল এই ভিডিওগুলো বানাতে অনেক পরিশ্রম, সময় লাগে, আপনাদের জন্যই তো করছি, তাই না? আপনারা এগুলো একটু হেল্প করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং লাইকও করবেন। অনুরোধ করছি আপনাদের একান্ত, যাতে আরও সবাই দেখতে পারে সব ভিডিওগুলো।
বাইশ নাম্বার প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র কি? যখন স্থায়ী স্মৃতিকেন্দ্র বলবে তখন রম হবে, যদি অস্থায়ী স্মৃতি হতো তাহলে হলো র্যাম হতো। তাহলে এখানে স্থায়ী স্মৃতি সেহেতু রম। তেইশ নম্বর প্রশ্ন হতো এখানে, এখানে একটু ভুল আছে প্রশ্ন নাম্বারটা, আর বানানটাও একটু ভুল আছে। ডেলার্স কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষা স্তম্ভ কয়টি? চারটি স্তম্ভ। চব্বিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? আউটপুট বলেছে কিন্তু কম্পিউটারের ভেতরের জিনিস আমরা বাইরে নিয়ে আসি, সে কম্পিউটারের ভেতরের জিনিস আমরা বাইরে নিয়ে আসি কিসের মাধ্যমে? প্রিন্টারের মাধ্যমে। কম্পিউটারে কিছু লেখা আছে, সেই লেখাগুলো আমরা প্রিন্ট করলাম, তাহলে কম্পিউটারের ভেতরের জিনিস আমরা বাইর করলাম, সেই জন্য আউটপুট। কিন্তু মাউস, কিবোর্ড, স্ক্যানার এগুলো হচ্ছে ইনপুট, এগুলো হলো ইনপুট ডিভাইস। তাহলে এখানে এমসিকিউ শেষ হলো। এই দুই নম্বরে যে এসিকিউ টাইপের প্রশ্নগুলো আছে সেই এসিকিউ টাইপের প্রশ্নগুলো আমরা আলাদাভাবে করে দিয়েছি, আপনারা তো জানি আমরা কিভাবে করে দিই। তাহলে এখানে দুইয়ের প্রশ্নগুলো আছে, শুরু করছি। দুইয়ের এক নাম্বার, আগ্রহের একটি বৈশিষ্ট্য লেখো। বৈশিষ্ট্য কি? আগ্রহ হলো তৃপ্তিদায়ক অনুভূতি। শিশু যে বিষয়ে আগ্রহ দেখায় সে বিষয়ের প্রতি আকৃষ্ট হয় এবং তার তৃপ্তিদায়ক অনুভূতির সৃষ্টি হয়। তার মানে আগ্রহ, তাহলে যদি আগ্রহ থাকে তাহলে সেই বস্তুর প্রতি আমাদের যে কাজ করা, বা ধরুন একটা উদাহরণ দিই, আমাদের যে বিষয়টি পড়তে ভালো লাগে সেই বিষয়টা কিন্তু আমাদের অনায়াসে বসতে, মানে আমাদের পড়তে বসতে বললে কিন্তু আমরা পড়তে বসি, কিন্তু যাদের যে বিষয়টি ভালো লাগে না সেই জিনিসটা কিন্তু ভালোও লাগে না পড়তে। দুই নাম্বার, মনোবিদ ডি ও হেভ এর মতে দুই প্রকার বুদ্ধি কি? এ ও বি বুদ্ধি। এ হলো জন্মগত বুদ্ধি আর বি হলো প্রকাশমান বা বিকাশশীল বুদ্ধি। তিন নম্বর প্রশ্ন, স্পিয়ারম্যানের জি এর সঙ্গে তুলনীয় ক্যাটেলের কোন ধরনের বুদ্ধি? তরল বুদ্ধি। ক্যাটেলের আরেকটি বুদ্ধি আছে, সেটি হলো কেলাসিত বুদ্ধি। জি হলো সাধারণ বা জেনারেল মেন্টাল এবিলিটি, স্পিয়ারম্যানের জি মানে হলো জেনারেল মেন্টাল এবিলিটি, সাধারণ মানসিক ক্ষমতা, আর ক্যাটেলের হচ্ছে তরল বুদ্ধি, একই। স্পিয়ারম্যানের আরেকটি হলো এস, মানে স্পিয়ারম্যান যে দ্বিউপাদান তত্ত্ব দিয়েছে সে হলো জি এবং এস, আর ক্যাটেল হলো তরল বুদ্ধি, কেলাসিত বুদ্ধি। এই চার নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের মধ্যে প্রাক প্রাথমিক শিক্ষার একটি লক্ষ্য কি? কৌতূহলের বিকাশ করা। প্রাক প্রাথমিক বলছে কিন্তু, প্রাক প্রাথমিক মানে বাচ্চাদের, একদম ছোট ছোট বাচ্চা, গুড়ি গুড়ি বাচ্চা, ওদের কৌতূহলের বিকাশ করা। ছোট্ট শিশুরা সব কিছুকে জানতে চায়, তারা চারপাশের পরিবেশ, ঘটনা সম্পর্কে নানা প্রশ্ন করে, তাদের মনে নতুন নতুন বিষয় সম্পর্কে অদম্য কৌতূহল দেখা দেয়। প্রাক প্রাথমিক শিক্ষার অন্যতম লক্ষ্য হলো শিশুদের মধ্যে নতুন নতুন আগ্রহ সৃষ্টি করা।
ছয় নম্বর প্রশ্ন, থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রটি কি? থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রটিতে বলা হয়েছে যে যখন সব কিছুই ঠিক থাকে তখন উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগ স্থাপনের পর যদি বারবার অনুশীলন করা হয় সেক্ষেত্রে সংযোগের শক্তি বাড়বে এবং শিখন শক্তিশালী হবে। আমরা যে জিনিসটি শিখি সেই জিনিসটি যদি আমরা বারবার অনুশীলন করি এবং তাহলে কি হবে, সেই জিনিসটির সঙ্গে আমাদের শেখার যে সংযোগ সেটা কিন্তু খুব দৃঢ় হবে। তার মানে সোজা সাপটা কথা, আমরা যত বিষয় একটা নতুন জিনিস যত আমরা প্র্যাকটিস করব সেই জিনিসটার সঙ্গে ততটা আমরা একাত্ম হতে পারবো এবং সেটা নির্ভুলভাবে আমরা বারংবার করতে পারবো। ছয় নম্বর প্রশ্ন, দুই পাঁচ তিন দুই পাঁচ সাত চার পাঁচ আট এই রাশিমালা মোড নির্ণয় করো। মোড নির্ণয় করা খুবই সোজা, আমরা জানি যে সংখ্যাটি অধিকবার ব্যবহৃত হবে সেই সংখ্যাটি হবে নির্ণয় মোড। তাহলে এখানে দেখবেন কোন সংখ্যাটি বারবার আছে, দুই আছে দুইবার, তিন একবার, চার একবার, কিন্তু পাঁচ দেখুন এক দুই তিনবার আছে পাঁচ, তার মানে পাঁচ তিনবার আছে, সব থেকে বেশি বার পাঁচ আছে, তাহলে হচ্ছে নির্ণয় মোড হচ্ছে পাঁচ। আপনারা দেখবেন মোড যদি বের করতে বলে, এটা কিন্তু আনগ্রুপ ডাটা, অবিন্যস্ত রাশিমালা এটাকে বলা হচ্ছে। এই আনগ্রুপ ডাটার ক্ষেত্রে মোড বের করার নিয়ম হচ্ছে যেটা দেখবেন একবারে দেখে যেটা সব থেকে বেশিবার ব্যবহৃত হচ্ছে ভালো করে দেখবেন, সেটি হচ্ছে নির্ণয় মোড। ছয়ের অথবা রাশিবিজ্ঞানের শ্রেণীর ব্যবধান বলতে কি বোঝো? রাশিবিজ্ঞানে যখন কোনো বৃহত্তর স্কোর গুচ্ছের বিস্তার অনেক দীর্ঘ হয় তখন সেগুলোকে স্কোর মানের আকার অনুযায়ী কয়েকটি শ্রেণীতে ভাগ করে নেওয়া হয়। এর ফলে একটি শ্রেণীর একটি নির্দিষ্ট বিরতি থাকে। কোনো অবিচ্ছিন্ন শ্রেণীর ঊর্ধ্বসীমা ও নিম্নসীমার বিয়োগফলকে বলে শ্রেণীর প্রসার বা শ্রেণীর ব্যবধান। সাত নম্বর প্রশ্ন, স্বশাসিত কলেজের সুপারিশ কোন কমিশনে উল্লেখ পাওয়া যায়? জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে। আট নম্বর প্রশ্ন, স্কুল জোট কি? কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলের পাশাপাশি কিছু সংখ্যক স্কুল নিয়ে যে জোট গড়ার কথা বলা হয়েছে তাকেই স্কুল গুচ্ছ বলা হয়। এই স্কুল গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুল, সবগুলোকে একসাথে নিয়ে যে একটি স্কুল জোটের কথা বলা হচ্ছিল সেটি বলে স্কুল জোট। নয় নাম্বার, এনসিআরএইচই পুরো কথাটি কি? National Council of Rural Higher Education, National Council of Rural Higher Education. অথবা নয়ের অথবা এনসিইআরটি, এনসিইআরটির পুরো নাম কি? National Council of Educational Research and Training, National Council of Educational Research and Training.
দশ নম্বর প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় গ্রামীণ বিজ্ঞানের কত বছরের কোর্স ছিল? তিন বছরের। এগারো নম্বর প্রশ্ন, কম্পিউটারের স্মৃতি কয় প্রকার ও কি? আর সঙ্গে আরেকটি প্রশ্ন আছে, একটি ইনপুট যন্ত্রের নাম লেখো। তাহলে প্রথমে কম্পিউটারের স্মৃতি কয় প্রকার কি? কম্পিউটারের স্মৃতি দুই প্রকার, একটি হলো প্রাইমারি মেমোরি, একটি হলো সেকেন্ডারি মেমোরি, র্যাম রম। একটি ইনপুট যন্ত্রের নাম, আমরা এখানে কয়েকটি ইনপুট যন্ত্রের নাম দিয়েছি, কিবোর্ড, মাউস, স্ক্যানার। বারো নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় গ্রামীণ বিজ্ঞানের কত বছরের কোর্সের কথা বলা হয়েছে? তিন বছর। অথবা এই বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় কটি স্তরের কথা বলা হয়েছে? চারটি স্তরের কথা বলা হয়েছে। তেরো নম্বর, ব্রেল পদ্ধতিতে কয়টি বিন্দু আছে? ছটি বিন্দু। তেরোর অথবা শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা উল্লেখ করো। কর্তৃত্বের মানসিকতা দেখানো, দুই সর্বদা অন্যদের সঙ্গে ঝগড়া করা। আরও আছে, এই দুটোই দিয়েছি। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতে অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় কোথায় স্থাপিত হয়েছে? উনি আঠারোশো তিরাশি সালে অমৃতসরে মিশনারিদের দ্বারা। পনেরো নম্বর, ঢাকা সম্মেলনের বিষয় কী ছিল? এই সম্মেলনটি দু হাজার খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল। দু হাজার খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ঢাকা সম্মেলনের বিষয়বস্তু ছিল সকলের জন্য শিক্ষা বা এডুকেশন ফর অল। অথবা পনেরো অথবা কি ডিআই এর পুরো কথাটি কি? Direct instruction. আরও অন্য অন্য ব্যাপার আছে, এখানে আমি দিয়েছি ডাইরেক্ট ইনস্ট্রাকশন। ষোলো নম্বর প্রশ্ন, শিক্ষার চারটি মূল স্তম্ভ কী ছিল? জ্ঞানের জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, মানুষ হওয়ার জন্য শিক্ষা। আপনারা কিন্তু এই যে চারটি আছে, চারটি কিন্তু আলাদা আলাদাভাবে একটু বড় করে পড়ে যাবেন। অনেক সময় আপনাদের বড় প্রশ্নে কিন্তু জানার মানে জ্ঞানের জন্য, এটা হলো জানার জন্য শিক্ষা হতে পারত, জ্ঞানার্জনের জন্য শিক্ষা বা জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, মানুষ হওয়ার জন্য শিক্ষা। একটু চেঞ্জ করে দেয় অনেক সময় ল্যাঙ্গুয়েজটি। জ্ঞানার্জনের জন্য শিক্ষা বা জানার জন্য শিক্ষা কিন্তু একই। তাহলে এগুলো আলাদাভাবে কিন্তু আপনারা টিকা হিসেবে একটু পড়ে যাবেন, আপনাদের কিন্তু তিন চার নাম্বারে কিন্তু প্রশ্নে কিন্তু দেয় কিন্তু আলাদাভাবে। আজকে সর্বশেষ অথবা শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তির নাম লেখো। আমরা দুটো দিয়েছি, কম্পিউটার আর ওভারহেড প্রজেক্টর। এগুলো হলো শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তি, কম্পিউটার এবং ওভারহেড প্রজেক্টর। তাহলে এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনার কাছে আবার অনুরোধ জানাই, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।